সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ব্লাস্ট সংলাপে। আমি প্রমা ইসরাত। আজ আমাদের এই আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে বাল্যবিয়ে প্রতিরোধে ব্লাস্ট প্যারালিগ্যালদের ভূমিকা। আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন আমাদের দুজন আমন্ত্রিত অতিথি, তাপসী রাবেয়া, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মিডিয়েশন, আইন বিভাগ ব্লাস্ট, এবং মুনিয়া আক্তার প্যারালিগ্যাল। আমি আপনাদের দুজনকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করছি, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। অনেক ধন্যবাদ তাপসী আপা এবং মুনিয়াকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা বাল্যবিয়ে প্রতিরোধে ব্লাস্ট প্যারালিগ্যালদের ভূমিকা মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে শুরুতে আমি তাপসী আপার কাছে জানতে চাচ্ছি যে ব্লাস্ট কি কি কার্যক্রমগুলো করছে।
ধন্যবাদ প্রমা আপনার প্রশ্নের জন্য। একটু যদি সংক্ষেপে বলা যায় যে ব্লাস্ট তিরিশ বছরের বেশি সময় আগে থেকে তার কার্যক্রম শুরু করে এবং একদল প্রবণ লয়ারের আগ্রহের জায়গা থেকে ব্লাস্টের জন্ম। ব্লাস্ট মূলত হচ্ছে আইনি সহায়তাকারী প্রতিষ্ঠান, কিন্তু আইনি সহায়তা শুধু করলে শুধু বললে আসলে ভুল হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠায় ব্লাস্ট কাজ করে যাচ্ছে। এবং সেই মানুষকে নিয়ে আমরা যখন কাজ করলাম সেখানে যেমন নারী পুরুষ আছে, একই সাথে হচ্ছে সমাজের পিছিয়ে পড়া অনেক জনগোষ্ঠী আছেন যাদের আইন সহায়তার ক্ষেত্রে অনেক ধরনের বাধা থাকে। সেই বাধাগুলো উত্তরণ ঘটিয়ে বা সেই জায়গাটায় ব্লাস্ট তার আইনি সহায়তা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছে। ব্লাস্ট পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে সাথে মূলত হচ্ছে আর্থিক অসচ্ছলতার জন্য যারা পিছিয়ে ছিলেন তাদের জন্য যদিও কাজ করা শুরু করে, কিন্তু পরবর্তীতে আমরা কাজ করা চলার পথে দেখেছি যে শুধু অর্থনৈতিক অসচ্ছলতাও না, অনেক মানুষ আছেন যারা পিছিয়ে পড়া সমাজের অধিবাসী, তাদের জন্য আমরা কাজ করে যাচ্ছি। যেমন সেখানে নারী আছে, শিশু আছে, সেখানে দলিত আছে, আদিবাসী আছে, সেখানে প্রতিবন্ধী ব্যক্তি আছেন যেমন, তেমনি লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠী আছেন। এরকম যারা সমাজে কোনো না কোনো কারণে পিছিয়ে পড়েছেন অথবা তারা অধিকার বঞ্চিত আছেন, আইনের অধিকার থেকে তারা আশ্রয় লাভের ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা সম্মুখীন হচ্ছেন, তাদেরকেই ব্লাস্ট আইনি সহায়তা প্রদান করছে।
হুম হুম
এবং আইনি সহায়তা প্রদানের পাশাপাশি আমাদের অনেক আইন আছে যেই আইনগুলোই আসলে বৈষম্য তৈরি করে, অথবা বৈষম্য নিরসনে অনেক আইন বাংলাদেশে ছিল না, সেই ধরনের আইনের আইনগুলোকে সংশোধন অথবা আইন প্রণয়নের ক্ষেত্রেও ব্লাস্ট কাজ করে গেছে। আবার অনেক আইন আসলে আমাদের দেশে আছে যেগুলো কার্যকর নয়, সেরকম আইনগুলো কার্যকর করার জন্য ব্লাস্ট কাজ করে যাচ্ছে। তার মানে পুরো কাজটা শুধু অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে হলিস্টিক অ্যাপ্রোচে আসলে কাজ করে যাচ্ছে ব্লাস্ট।
ওকে, অনেক ধন্যবাদ তাপসী আপা। আমরা জানি যে ব্লাস্ট দীর্ঘদিন ধরে বাল্যবিয়ে প্রতিরোধ নিয়ে কাজ করছে।
জি।
বাল্যবিয়ে প্রতিরোধের ক্ষেত্রে ব্লাস্টের যে কাজগুলো রয়েছে এবং চলমান যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি সংক্ষেপে আমাদের বলতেন।
ব্লাস্ট আসলে শুরুর থেকেই যে অধিকারগুলো নিয়ে কাজ করছে তার মধ্যে মানে যেই কাজগুলো করছে তার মধ্যে অন্যতম হচ্ছে মানুষকে সচেতন করা, আইনি সেবা প্রদান করা। আইনি সেবা ব্লাস্ট প্রদান করে আসছে এবং সচেতনতার একটি বড় জায়গায় ব্লাস্ট যে কাজটা করছে সেটা হচ্ছে বাল্যবিয়ে নিরোধের ক্ষেত্রে কি কি আইন আছে এটা মানুষকে আমরা জানানোর চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় দুই হাজার পনেরো সালের পর থেকে আসলে আমরা নিবিড়ভাবে কাজ করছি কিশোর কিশোরী দলের সাথে এবং তাদের মধ্যে এক ধরনের লিডারশিপ তৈরি করার আমরা চেষ্টা করেছি, তাদের মাধ্যমে সমাজের মানুষের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করেছি এবং আমরা সেই কিশোর কিশোরীদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি যে তারাই সমাজের এক একজন প্যারালিগাল হিসাবে কাজ করবেন এবং সেই কাজের মাধ্যমে যাতে বাল্যবিয়েটা বন্ধ হয়। সেটা আমাদের ঢাকা কেন্দ্রিক কাজ ছিল। পরবর্তীতে আসলে বর্তমানে আমরা সেইফ প্লাস নামে একটি প্রকল্পের মাধ্যমে আমরা বাংলাদেশের চারটি জেলায় একটা পাইলটিং করছি, যেই পাইলটিংটার মাধ্যমে আমরা দেখার চেষ্টা করছি যে এই কিশোর কিশোরীদের যদি দল গঠন করে তাদেরকে প্যারালিগাল হিসাবে প্রশিক্ষণ দিয়ে প্যারালিগালদেরকে তারা যদি কমিউনিটিতে কাজ করে আসলে বাল্যবিয়ে বন্ধে কতটা কার্যকর হয়, এবং সেটা আমরা খুব এখন পর্যন্ত আমাদের আমরা আশা অনুরূপ ফলাফল পাচ্ছি। এবং এই যে কিশোর কিশোরীদের যাদেরকে আমরা প্যারালিগাল ট্রেনিং করাচ্ছি, যাদেরকে আমরা লিডারশিপ ট্রেনিং করাচ্ছি, তাদের মধ্যে আমাদের সাড়া ভালো। তাদের মাধ্যমে বাল্যবিয়ে প্রতিরোধের ক্ষেত্রে আমরা বেশ ভালো সাফল্য কিছু সাফল্যজনক কিছু ঘটনা আমরা দেখতে পেয়েছি। একই সাথে তারা স্থানীয় মানুষের কাছে বেশ গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। আপনি জানেন যে আসলে জেনারেশন জেনারেশনের গ্যাপের কারণে অনেক সময় অনেকে কিশোর কিশোরীদেরকে ঠিক মতো নিতে চায় না, ওরা কি বুঝে, সেই জায়গাটাতে তাদের ভূমিকাটা একটা পজিটিভ ভূমিকা তারা রাখতে পেরেছেন সমাজে, যেই কারণে তাদেরকে ওই তাদের পূর্ববর্তী জেনারেশন বা তারও আগের জেনারেশন তাদেরকে গ্রহণ করতে পেরেছেন যে হ্যাঁ, ওরা ভালো কাজ করছে।
হুম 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 অনেক ধন্যবাদ তাপসী আপা। আমরা জানতে পারলাম যে ব্লাস্টের প্যারালিগ্যালদের একটা বড় রকমের ভূমিকা আছে বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে বাল্যবিয়ে প্রতিরোধের ক্ষেত্রে। তো আমাদের সাথে যুক্ত আছেন মুনিয়া আক্তার, উনি একজন প্যারালিগ্যাল। মুনিয়া আক্তারের কাছে আমার প্রথম প্রশ্ন যে আপনি কেন প্যারালিগ্যাল হিসেবে নিজেকে যুক্ত করলেন এই ব্লাস্টের এই কার্যক্রমে?
প্যারালিগাল শব্দটা মূলত প্রথম শোনাই ব্লাস্টের কাছ থেকে। দুই হাজার ষোলো সালে যখন আমি হচ্ছে ব্লাস্টের সাথে যুক্ত হই, কিশোর কিশোরী দলের একজন সদস্য ছিলাম। তো তাপসী আপা যেরকম বললেন, ব্লাস্টের একটা লক্ষ্য ছিল যে কিশোর কিশোরী দলের নেতৃত্ব দিয়ে তারা যাতে সমাজের উন্নয়নে এগিয়ে আসে, সেই একটা লক্ষ্য অর্জন করা। তো সেই ক্ষেত্রে বলবো যে তাহলে ব্লাস্ট সার্থক, কারণ হচ্ছে ওখান থেকেই আমার উঠে আসা। আমি হচ্ছে কিশোর কিশোরী দলেতে ফুটবল খেলেছি, তারপর হচ্ছে সেলফ ডিফেন্স ট্রেনিং নিয়েছি, তারপর হচ্ছে ব্লাস্টের একটা প্যারালিগাল ট্রেনিং ছিল। ওই ট্রেনিংটার মাধ্যমে আমার কাছে মনে হয়েছে যে আমরা আইনের বিষয়ে খুব কম জানি। আমাদের যে সমাজটা, সেই সমাজের আইনের ভয়টা যেরকম কাজ করে, তেমন আইনের অজ্ঞতাটার কারণে এই ভয়গুলো কাজ করে। আইনের যে কতগুলো সুবিধা আছে, এই সুবিধাগুলো সম্পর্কে আমরা জানি না। তো আমার কাছে মনে হয়েছে যে আমি যদি প্যারালিগ্যাল হয়ে এই মানুষগুলোতে জানাতে পারি এবং তাদেরকে আইনি সহায়তা প্রদান করতে পারি, তো ওই জায়গাটাতেই আমার আসলে সফলতা। সেই সেক্ষেত্রে সেই ক্ষেত্র থেকে আসলে সেইফ প্লাস প্রজেক্টের সাথে যুক্ত হওয়া, কাজ করা।
অনেক ধন্যবাদ মুনিয়া। আমার কিছু প্রশ্ন হচ্ছে যে প্যারালিগ্যাল হিসেবে আপনারা যে কাজগুলো করছেন এই বাল্যবিয়ে প্রতিরোধের ক্ষেত্রে প্যারালিগ্যাল হিসেবে আপনারা কি কি কাজগুলো করছেন, কতজন আপনারা এখানে যুক্ত আছেন এবং কিশোর কিশোরী দলের সাথে যে আপনাদের যুক্ততার কথা বললেন, যে সেই জায়গাতে আপনার অভিজ্ঞতা কি কি?
আমাদের হচ্ছে চারটা এরিয়াতে হচ্ছে আমরা কাজ করি পুরো বাংলাদেশের। তো সেই চারটা এরিয়াতে পঞ্চাশটা হচ্ছে কিশোর কিশোরী দল আছে। এই পঞ্চাশটা কিশোর কিশোরী দলের আবার পনেরো জন করে হচ্ছে ভাগ ভাগ করে আবার কিশোর কিশোরী গ্রুপ আছে। তো এই যে পনেরো জন এক একটা এরিয়াতে, তারা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে আমাদেরকে, আমরা তাদেরকে হেল্প করি। যেমন হচ্ছে ডোর টু ডোর ভিজিট, তারপর হচ্ছে বিভিন্ন ডে সেলিব্রেশন, তারপর হচ্ছে সিক্সটিন ডেজ অফ অ্যাক্টিভিশন আমরা করতেছি, তারপর হচ্ছে বিভিন্ন মানববন্ধন, পথনাটক, নেটওয়ার্কিং মিটিং, এবং হচ্ছে কোথাও যদি বাল্যবিবাহ হয় তাদেরকে আমরা আসলে আগে হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যে বাল্যবিবাহটা কি বা এর প্রতিকারগুলো কি কি, আমরা কি কি করতে পারি। তো এখন দেখা যায় যে কোথাও বাল্যবিবাহ হলে তারা আমাদেরকে জানাচ্ছে যে এখানে বাল্যবিবাহ হচ্ছে, তখন আমরা সাথে নিয়ে তাদেরকে সাথে নিয়ে ওই কিশোর কিশোরী দলদের একত্রে নিয়ে আমরা হচ্ছে বাল্যবিবাহটা প্রতিরোধ করছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে কিশোর কিশোরী দল যারা রয়েছে যুক্ত হয়েছে, তারা আর কি কিভাবে এক্ষেত্রে বাল্যবিয়ে প্রতিরোধে ভূমিকা রাখতে পারে?
কিশোর কিশোরী দল যারা আছে তারা তো মূলত হচ্ছে সমাজে ডোর টু ডোর ভিজিট যেটা আমরা শুরু করেছি, সেটা হচ্ছে মানুষের কাছে কাছে গিয়ে বাল্যবিবাহ সম্পর্কে তারা কতটুকু জানে সেটা একটা নোট নেওয়া, এবং হচ্ছে আসলে বাল্যবিবাহটা কি বা হচ্ছে এর করণীয় কি, এগুলো হচ্ছে তাদেরকে জানানো। এভাবে কিন্তু একটা অ্যাওয়ারনেস হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। এর সাথে সাথে আমরা হচ্ছে বিভিন্ন সেশন নিচ্ছি, কমিউনিটি সেশন, সেখানে কিশোর কিশোরীরা ভূমিকা পালন করছে, তাদের আশেপাশ থেকে যারা কমিউনিটির মানুষ আছে তাদেরকে আনছে এই সেশনগুলোয় এবং হচ্ছে তাদেরকে এর সাথে যুক্ত করছে। এবং তাদেরকে যদি আমরা হচ্ছে সঠিকভাবে আরো হচ্ছে প্রশিক্ষণ দিতে পারি এবং লিডারশিপের জায়গায় নিতে পারি তাদেরকে, তাহলে তারাই দেখা যাবে যে কোথাও বাল্যবিবাহ হলে আর আমাদেরকে খবর দিতে হবে না, তারা নিজেরাই সেটা একেবারে প্রতিরোধ করতে পারবে। এবং এখন একটা তাদেরকে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে সমাজের মধ্যে। দেখা গেছে একটা ঘটনা ছিল সাততলাতে, তো ওরা তো হচ্ছে ডোর টু ডোর ভিজিট করেছে, তো এক জায়গায় হচ্ছে একটা মেয়ের এরকম বাল্যবিবাহের ঘটনা ছিল, মেয়ের পরিবার আসলে চাচ্ছিল না, তো মেয়ের পরিবার তাদের কাছে আসছে, কিশোর কিশোরী দলের কাছে, যে তোমরা তো বাল্যবিবাহ নিয়ে কাজ করো, আমাদের বাসায় আসছিলা, তো এখন আমার মেয়েটাকে একটু রক্ষা করো। তো সেই জায়গায় কিন্তু আমরা ভূমিকা পালন করেছি এবং মেয়েটাকে আমরা সেভ করতে পেরেছি এবং মেয়েটা এখন পড়াশোনা করছে। তো এটাই আসলে আমাদের সফলতা।
অনেক ধন্যবাদ মুনিয়া। আপনি আলোচনা করছিলেন যে প্যারালিগ্যাল হিসেবে আপনার যে ভূমিকাগুলো রয়েছে এবং কিশোর কিশোরী দলের যুক্ততা সম্পর্কে। আমি জানতে চাইবো যে এই যে কিশোর কিশোরী দলের সদস্যরা যুক্ত হচ্ছেন এবং আপনারা প্যারালিগ্যাল হিসেবে কাজ করছেন, তো বাল্যবিয়ে প্রতিরোধের ক্ষেত্রে আপনাদের কাজের কি কি চ্যালেঞ্জগুলো রয়েছে এবং আপনি কি মনে করেন যে এই বাল্যবিয়ে প্রতিরোধের ক্ষেত্রে মানে সামাজিক কারণগুলো কি কি হতে পারে?
সামাজিক কারণ যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে প্রথমেই যেটা দারিদ্রতা। আহ মানুষ হচ্ছে মনেই করে যে হচ্ছে কন্যা শিশু হচ্ছে তার কাঁধের বোঝা, সেটাকে যেভাবে তাড়াতাড়ি বিদায় করা যায়, এই ধরনের একটা মানসিকতা আমাদের সমাজে আছে। তো সেটা একটা কুসংস্কার একটা আছে যে হচ্ছে মেয়েদের খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়া উচিত, এই ধরনের একটা কুসংস্কার আছে। এবং হচ্ছে আহ সামাজিক একটা যে চাপ, তারা মনে করে যে হচ্ছে মেয়ে যদি দেরিতে বিয়ে দেই তাহলে হচ্ছে পদমর্যাদার যে বিষয়টা, তাদেরকে যে সমাজে তারা মুখ দেখাতে পারবে না, এত দেরিতে বিয়ে হলে মেয়েদের কি বলবে, এই ধরনের কার্যক্রমগুলা তারা এটা মনে করে যে মেয়েরা আসলে অত বেশি পড়াশোনা করার দরকার নেই, তারা হচ্ছে সংসার ধর্মই পালন করবে। এই যে বিষয়গুলা, প্লাস হচ্ছে তারা যে নিরাপদ থাকবে, মেয়েদের নিরাপত্তার বিষয়টাই বাবা মারা নিশ্চিত করতে পারছে না, যে কারণেই মনে করছে বিয়ে দিতে পারলেই আমি বেঁচে যাব। এবং অর্থনৈতিক দিকটা তো আছেই। এই সমস্যাগুলোই আমার কাছে বেশি মনে হয়েছে। আর প্যারালিগ্যাল হিসেবে আমাদের যে চ্যালেঞ্জগুলো ছিল সেটা ছিল যে হচ্ছে এই যে মানসিকতাটা তাদেরকে, যে মেয়ে শিশু আসলে বোঝা না, তারা দেশের অনেক ভবিষ্যতে কাজে লাগতে পারে, কিন্তু সেটা তাদেরকে হচ্ছে বোঝানোটাই আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। কারণ তারা হচ্ছে উল্টা রিয়াকশন করতো আগে প্রথম প্রথম, কিন্তু এখন সেটা হচ্ছে অ্যাবজর্ব করতে পেরেছি আমরা, বা তাদের সাথে অনেক কথা বলে তাদেরকে বোঝাতে পেরেছি আমরা। এবং হচ্ছে কিশোর কিশোরী দলদের নিয়ে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে অনেকেই আছে আঠারো বছরের নিচে, তো তাদেরকে হচ্ছে পরিবারগুলো হচ্ছে যুক্ত হতে দিতে চাচ্ছিল না যে এখানে কেন যুক্ত হবে, তারা কি শিখবে এখান থেকে, বা যদি আমরা তাদেরকে কোনো ক্ষতি করি। কিন্তু এগুলো হচ্ছে আসলে তাদেরকে বোঝানোর পর এখন তারা বুঝতে পেরেছে, এবং যখন দেখা যায় তাদের ছেলে মেয়েগুলোই হচ্ছে বাল্যবিবাহ রোধ করছে, তখন তারাই হচ্ছে খুশি হয় অনেক এবং গর্ব করে হচ্ছে বিভিন্ন, যেমন আমরা হচ্ছে অ্যাওয়ারনেস সেশন করি বা নেটওয়ার্কিং মিটিং করি, তখন তাদের বাবা মাই গর্ব করে বলে যে আমার মেয়েটা তো এইখানে কাজ করতেছে, ও অনেক ভালো কাজ করতেছে। তো কিশোর কিশোরী দলগুলো যেরকম হচ্ছে এখন হচ্ছে খুব ভালোভাবে কথা বলতে পারছে, তারা স্টেজে হয়তো আগে কথাই বলতে পারতো না, কিন্তু এই যে আমাদের মাধ্যম থেকে একটা হচ্ছে লিডারশিপের ব্যাপারটা, এটা তাদের মধ্যে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এখন এখন সমস্যাগুলো আসলে অনেক কমে যাচ্ছে। আবার হচ্ছে ডোর টু ডোর ভিজিটের সময় একটা সমস্যা ছিল যে হচ্ছে কেউ হচ্ছে আমাদের সাথে কমিউনিকেশন করতে চাচ্ছিল না, হয়তো গেট বন্ধ করে দিচ্ছিল অনেকে, বা হচ্ছে অনেকে বলতেছিল যে না এটা আমাদের জানার দরকার নেই, এটা আমরা জানি। এইভাবে অনেক কমিউনিকেশন গ্যাপ ছিল তাদের মধ্যে। কিন্তু এখন যেহেতু দেখা যাচ্ছে কিশোর কিশোরী দলটা হচ্ছে বাল্যবিবাহ রোধ করছে, তখন তারাও হচ্ছে বলছে যে না তারা তো ভালো কাজই করছে। তো চ্যালেঞ্জগুলো ছিল, কিন্তু এখন আমরা ওইগুলো অতিক্রম করতে পারছি।
চমৎকার, অনেক ধন্যবাদ মুনিয়া। আমি তাপসী আপা আপনার কাছে আসতে চাচ্ছি যে মুনিয়া বলছিলেন সামাজিক বিভিন্ন কারণগুলোর কথা এবং তাদের যে চ্যালেঞ্জগুলোর কথা। আমরা জানি যে বাংলাদেশে বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো রয়েছে, এই আইনটি কতটুকু কার্যকর?
এটা আসলে খুবই জটিল বিষয়। হ্যাঁ, আইন আছে এবং আইনটা যথেষ্ট শক্ত। সেখানে যেমন শাস্তির বিষয় আছে, সেখানে জেল জরিমানা দুটোই আছে, এবং একেবারে প্রয়োগ হচ্ছে না সেটাও বলা যাবে না, এবং প্রশাসন এটা প্রয়োগের ক্ষেত্রেও অনেকখানি আগ্রহী। কিন্তু তারপরেও আমরা দেখছি এখনো পঞ্চাশ ভাগের বেশি কন্যা শিশুর বিয়ে হয়ে যাচ্ছে আঠেরোর পূর্বে। আবার একটা আইন আছে, আইনে অনেক শাস্তির কথা আছে, অনেককে সেখানে যুক্ত করা হয়েছে, যারা একটা বিয়ের সাথে সংশ্লিষ্ট থাকে তাদের সবাইকে সেখানে যুক্ত করা হলো। কিন্তু যেই সমস্যাটা আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আইনটা যখন প্রয়োগের জায়গাটায় আসছে তখন শুধুমাত্র আইনটাই যে প্রয়োজন তা না, এটাকে বন্ধ করতে হলে আরো কিছু সিস্টেম ডেভেলপ করা প্রয়োজন। যেমন হচ্ছে ধরেন আমরা একটি বাল্যবিয়ে বন্ধ করলাম হচ্ছে গিয়ে আহ কড়াইল থেকে, পরের দিন হয়তোবা সেই মেয়েকে নিয়ে গিয়ে পটুয়াখালীতে গিয়ে তার বিয়ে হয়ে যাচ্ছে। তো এই যে যে সিস্টেমটা, কোনো সিস্টেমে কিন্তু রাখা যাচ্ছে না, বা কোথাও কিন্তু আমার কিন্তু কোথাও আমি এরকম কোনো ডেটা ক্যাপচার করা যাচ্ছে না যে এই মেয়েটার বিয়ে বন্ধ হয়ে আসছে আর একটা জায়গার থেকে, এবং তার বাবা মাকে এই ধরনের একটা ঘটনার মধ্যে দিয়ে সে গিয়েছেন। তো এই যে যে বিষয়টা, আবার ধরেন অনেক জায়গায় আমরা দেখতে পাই যে তার স্কুলের সার্টিফিকেটে তার বয়স হচ্ছে গিয়ে চোদ্দ, কিন্তু বিয়ের জন্য একটি সার্টিফিকেট নিয়ে আসলেন তিনি, সেখানে বয়স হচ্ছে আঠেরো। তো এই ধরনের জটিলতাগুলো যতদিন আমরা বন্ধ না করতে পারবো ততদিন সম্পূর্ণ কার্যকর এটা বলা যাবে না। আহ এবং হচ্ছে গিয়ে এই আইনটা যারা বন্ধ করার, মানে বাল্যবিয়ে বন্ধ করার জন্য সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বের জায়গার থেকেও সবাইকে আসলে সমমনা হওয়া প্রয়োজন। যে আমি একরকম মানসিকতার, আপনি একরকম মানসিকতার, সেই মানসিকতার কিন্তু প্রভাবগুলো আমরা দেখতে পারি। হ্যাঁ, ধরেন কেউ খুবই ভালো মানুষ, মানে পজিটিভ মানসিকতা, সবাই ভালো মানসিকতা, কিন্তু কেউ দেখা গেল যে বাল্য বিয়ের নিরোধে খুবই পজিটিভ ভূমিকা রাখছেন, সেই জায়গাটায় কিন্তু আমাদের কাজ করতে সহজ হয়ে যাচ্ছে। আবার ধরেন কেউ যদি আসলে কাজ ততটা আমাদের কোঅপারেট না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। তো যিনি আসলে সেখানে কর্মরত আছেন তার উপরেও নির্ভর করছে কতটা কার্যকর হবে। তাই বলা যাচ্ছে না যে একেবারেই কার্যকর না, আবার যে খুব ভালোভাবে এখনো কার্যকর হয়েছে আইনটা সেটাও বলা আসলে সম্ভব না। তবে আহ এটা আস্তে আস্তে কার্যকর হচ্ছে, কারণ হচ্ছে এখানে অনেকগুলো কমিটির কথা বলা আছে, একদম ইউনিয়ন পরিষদ থেকে ন্যাশনাল পর্যায়ে বিভিন্ন স্তরে অনেকগুলো কমিটি, একটি করে কমিটির কথা বলা আছে। সেই কমিটিগুলো আসলে আমরা দেখছি তারা আস্তে আস্তে কার্যকর হয়ে উঠছে এবং আমরা আশা করতে পারি তারা যদি কার্যকর হয় এবং মানুষকে যদি সচেতন করা যায়, সেক্ষেত্রে একটি ভালো রেজাল্ট আমরা পাবো ভবিষ্যতে।
ধন্যবাদ তাপসী আপা। আমরা শুনছিলাম যে প্যারালিগ্যাল মুনিয়ার কথা এবং তার সাথে আরো অনেক প্যারালিগ্যালই ব্লাস্টে বাল্যবিয়ে প্রতিরোধের এই কার্যক্রমে যুক্ত আছেন এবং তারা অনেকগুলো কাজ করছেন, সচেতন সচেতনতামূলক সভা করছেন, তারা হচ্ছে নেটওয়ার্কিং মিটিং করছেন, তাদের ডোর টু ডোর ভিজিট গুলো হচ্ছে।
জি,
আরো কিভাবে তারা হচ্ছে এই ক্ষেত্রে তাদের ভূমিকাটাকে আরো কার্যকরী ভাবে তারা যেন এটাকে চলমান রাখতে পারে, আপনার কোনো সাজেশন বা মতামত আছে?
একটা হচ্ছে যে যেটা মুনিয়াও বললেন যে প্রথমত কিন্তু তারা তাদের কমিউনিটিতেই ঢুকতে পারছিলেন না, একটা বাধার পেয়েছেন তারা, যে তারা কোথাও গেলেন এবং বলল যে আমরা বাল্যবিয়ে নিয়ে কথা বলতে আসছি, তারা সাথে সাথে দরজাটা বন্ধ করে দিচ্ছেন।
হুম হুম
এই জায়গাটাই কিন্তু তাদের মাধ্যমেই, তাদের ভূমিকার মাধ্যমেই কিন্তু তারা সেটা ওভারকাম করেছে এবং এখন মোটামুটি এলাকায় তাদের একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। এই গ্রহণযোগ্যতাটা তৈরি করার জন্য যে লিডারশিপ গুণাবলী আছে সেগুলোকে চলমান রাখাটাই আসলে অনেক বড় একটি বিষয়। এবং দেখেন, যখন একজন লিডার, আমি বলছি যে তাদের কিশোর কিশোরী গ্রুপের আমি যখন লিডার হব, তখন আমার ভূমিকা কিন্তু, মানে আমি মানুষ, ভুল আমি করতেই পারি এবং ওদের বয়সী যখন থাকবে মানুষের ভুল করাটাই স্বাভাবিক অভিজ্ঞতার জায়গার থেকে। কিন্তু মনে রাখতে হবে যে ওদেরকে, এই প্যারালিগালদেরকে, যে ও যেহেতু ওই সমাজের লিডার এবং তাদের একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, সে কিন্তু একটি রোল মডেল কিশোর কিশোরীদের মধ্যে, তাহলে তার ভূমিকাটা সেরকমই হতে হবে। এবং তার কিন্তু প্রতিটা চলা এবং তার কথা বলা, তার কিন্তু সমাজের সাথে অন্যান্যদের পারস্পরিক যে আলোচনা, এটা কিন্তু সবাই অনুকরণ করছে এবং অনুসরণ করছে, এটা আমরা বলতেই পারি। কারণ হচ্ছে তারা এলাকার কিশোর কিশোরীদের মধ্যে একটি ভালো অবস্থানে আছে, তাদের তাদের কাছে কিন্তু এসে বলছে যে আমার সন্তান ভুল করে বিয়ে করে ফেলছে অথবা আমাকে বিয়ে দেয়া হচ্ছে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু তারা প্রতিনিয়তই এখন শুনতে পাচ্ছে, জানতে পারছে। তার মানে কি, তারা ওই জায়গাটায় চলে এসেছে, ওই জায়গাটাকে কন্টিনিউ করা প্রয়োজন। এবং একই সাথে যে এই যে প্রতিবন্ধকতা বলল, এবং হচ্ছে প্রতিবন্ধকতা দূর তো আসলে ওরা এই কিশোর কিশোরী বয়সের ওরা সবসময় একই এক এককভাবে পারবে না, সেইখানে আসলে আমাদের এই যুক্ততাটা প্রয়োজন, ব্লাস্টের সাথে এই প্যারালিগালদের সার্বক্ষণিক যুক্ততা। এবং যেটা আমরা আসলে আহ চেষ্টা করছি, আমাদের মানে এই মুহূর্তে আমরা সবাই আসলে প্রযুক্তিগতভাবে অনেকটা কাজ করি, সেই জায়গাটায় আমরা একটা অ্যাপ তৈরি করেছি, বিশেষ এটা আমাদের সেইফ প্লাস প্রজেক্টের মাধ্যমেই আসলে অ্যাপটা তৈরি করা হয়েছে। সেখানে আহ এদের সাথে আমাদের যোগাযোগটা যেন খুব অল্প সময়ের মধ্যে ঘটতে পারে, সেই জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। এবং আমাদের যে চারটি জেলায় আমরা বললাম যে কাজ করছি আমরা, সেখানে ওই প্রশাসনগুলোর সাথে তাদেরকে পরিচয় করিয়ে দেয়া এবং তাদেরকে সার্বক্ষণিক মেন্টরশিপের মধ্যে রাখার জন্য আমাদের ইউনিট অফিসগুলোর স্টাফ আছে, আমাদের জেলায় যে অফিসগুলো আছে সেখানে আমাদের লয়ার স্টাফ যারা আছেন তাদের তারাও তাদেরকে সহযোগিতা করছেন। আমার মনে হয় এই কাজগুলো আপাতত যদি আমরা জারি রাখতে পারি তাহলে এটার একটা পজিটিভ রেজাল্ট আমরা পাবো এবং এই প্রতিবন্ধকতাগুলো আস্তে আস্তে কমে আসবে।
ধন্যবাদ তাপসী আপা। আমরা প্রযুক্তির কথাগুলো শুনছি এবং আমরা জানি যে প্রযুক্তির মাধ্যমে আমরা আরো এই বাল্যবিয়ে প্রতিরোধ কার্যক্রমগুলো আমরা চলমান রাখতে পারবো। আমাদের এখন যে চলমান প্রক্রিয়া সেটা হচ্ছে যে আমাদের সিক্সটিন ডেজ অফ অ্যাক্টিভিজম চলছে, অর্থাৎ আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ। এই প্রতিরোধ পক্ষ পঁচিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত চলমান থাকে। এই আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ নিয়ে যদি তাপসী আপা আমাদের উদ্দেশ্য করে কিছু বলতেন।
আহ বাল্যবিবাহ নিরোধে আসলে আমাদের তো কার্যক্রম চলমান আছে, এবং আমরা জানি যে নারীর প্রতি যে সহিংসতাগুলো ঘটছে সমাজে সেগুলোও চলমান আছে। এই চলমান এই সহিংসতা বা এই নির্যাতন বন্ধের জন্য মানুষকে সচেতন করার জন্য আসলে একটি পক্ষ আমরা বেছে নিয়েছি। এটা শুধু আমার বাংলাদেশ নয়, এটা আন্তর্জাতিকভাবেই পালন করা হয় এবং সেই পক্ষে আমরা বিশেষ করে বাল্যবিয়ে নিরোধের জন্য আমরা কিছু কার্যক্রম, বিশেষ বিশেষ কার্যক্রম আমরা হাতে নিয়েছি। তার মধ্যে মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন ক্যাম্পেইন, নাটক, পথনাটক, বিভিন্ন সভা বা বিভিন্ন আলোচনা আমরা এগুলো কন্টিনিউ করে যাচ্ছি। একই সাথে হচ্ছে আমরা কিছু নেটওয়ার্কের সদস্য, তার মধ্যে অন্যতম হচ্ছে বাল্যবিয়ে প্রতিরোধের ক্ষেত্রে গার্লস not bride বলে একটি নেটওয়ার্ক আছে, যেটা গ্লোবাল নেটওয়ার্ক, কিন্তু বাংলাদেশেও আমরা একটি প্ল্যাটফর্ম আমরা কাজ করছি। সেই নেটওয়ার্কের মাধ্যমে আসলে আমরা কাজ করে যাচ্ছি এবং সেখান থেকেও মানুষকে সচেতন করা এবং বাল্যবিয়ে প্রতিরোধ নিরোধ আইন, যেটা বাল্যবিয়ে নিরোধ আইন দুই হাজার সতেরো কার্যকর করার জন্য আমরা এই নেটওয়ার্কের মাধ্যমে একটি ভূমিকা রাখার চেষ্টা করছি। এবং এই নেটওয়ার্কের মাধ্যমে আসলে এই পক্ষকাল ব্যাপী আমরা অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান করে যাচ্ছি। এটা ছিল একটি। এবং ব্লাস্ট যথাযথভাবেই বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে প্রতি বছর যেভাবে উদযাপিত করে থাকি আমরা, সেভাবেই আমরা করছি।
প্রতি বছরই, হ্যাঁ। ওকে, অনেক ধন্যবাদ তাপসী আপা। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠান শেষ করার আগে আমি মুনিয়ার কাছে একটু জানতে চাইবো যে যে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষের কথা তাপসী আপা বলছিলেন, আপনার কি কোনো কার্যক্রমে অংশ নিয়েছেন?
আমাদের সেইফ প্লাস প্রোজেক্ট থেকে আমরা হচ্ছে একটা মতবিনিময় সভা করেছি গত সাতাইশে নভেম্বর, এবং হচ্ছে একটা নাটক করা হয়, পথনাটক, যার স্ক্রিপ্টগুলো আসলে আমাদের নিজেদেরই লেখা এবং এই নাটক পরিচালনা করে হচ্ছে আমাদের কিশোর কিশোরী দলের সদস্যরা। এবং হচ্ছে আমরা এর পাশাপাশি বিভিন্ন মতবিনিময় সভা এবং হচ্ছে মানববন্ধন এগুলো করে যাচ্ছি, এবং আমাদের যে চারটা এরিয়া আছে সেই চারটা এরিয়া এই কাজগুলো চলমান আছে।
ওকে, অনেক ধন্যবাদ মুনিয়া। ব্লাস্ট সংলাপে আমরা আলোচনা করছিলাম বাল্যবিয়ে প্রতিরোধে ব্লাস্ট প্যারালিগ্যালদের ভূমিকা। আমরা অনেক চমৎকার একটি আলোচনা শুনলাম এবং আমন্ত্রণ থাকবে আপনাদের ব্লাস্টের পরবর্তী ব্লাস্ট সংলাপগুলোর জন্য। ধন্যবাদ সবাইকে।